রাজধানী মিরপুর সড়কগুলোতে দাপিয়ে বেড়াচ্ছে অনুমোদনহীন অটোরিকশা। নিষেধাজ্ঞা অমান্য করে প্রশাসনের নাকের ডগায় এসব অটোরিকশা চললেও বন্ধে নেই কোনো উদ্যোগ। আইন না মানায় অটোরিকশা এখন জনভোগান্তির অন্যতম কারণ। সহকর্মী জুয়েল হোসেনের প্রতিবেদন, ক্যামেরায় ছিলেন আলী আফজাল আকাশ।
অটোরিকশা মিরপুর ট্রাফিক পুলিশের জন্য আশীর্বাদ স্বরূপ। বাড়তি আয়ের সুবিধা সহ পাচ্ছেন তাৎক্ষণিক আয়ের সুবিধা। টাকার প্রয়োজন হলে রেকার বিলের নাম করে আটকে দেন রিকশা, করেন তালাবদ্ধ। এরপর টাকা দিলে মেলে পরিত্রাণ, না হয় ডাম্পিং। এ যেন নিত্যদিনের ঘটনা মিরপুরের।
সারাদিন ভিতর দিয়ে গাড়ি চালাই, আমাকে 500-700 টাকা 800 টাকা থাকে, থাকলে মগন জমা দিয়ে আমাকে 300-400 টাকা আমরা পাই। এই 2-4 মিনিটের কারণে গাড়ি মধ্যে একটা গাড়ি ধরা খাওয়া যায়, তা আমাকে কি টাকা থাকবো? টাকা থাকবো না। ওই টাকাটা কি কাছে ওর পকেটেতে দিয়ে দিতে হয়। 10-5 টাকা আমাকে 20-50 টাকা ওইটাও টাকাটা নিয়ে যায়। আর এত খারাপ সার্জেন্ট টেরা।
গত সপ্তাহে তিনবার ধরছিল, তিনবারে আমার থেকে 3000 টাকা নিছে। একবার ধরলে সর্বনিম্ন 1200 টাকা। অনেক রিকোয়েস্ট করলে যদি 100-200 টাকা কম দেই মানে না, বলে গাড়ি ডাম্পিং দিব, ব্যাটারি ফুটা করে দিব, গাড়ি ছাড়ার কোনো ইয়েই করে না।
তোমার গাড়ি অটো অবৈধ ঘোষণা করে দিয়েছি, তোমার চালাও কেন? 2000 টাকা দিলে ছেড়ে দেয়, কোনো ডাইং ফুঙ্গি দেওয়া নেয় না তখন।
আমরা সরকারের কাছে বলতে চাই যে এটা যখন অবৈধ, এটা একেবারে বন্ধ করে দেখ, তাহলে আমাদের কোনো দুঃখ নাই, ঠিক আছে? এটা অবৈধ, তারপরও তারা আমাদের কাছ থেকে কেন টাকা নেয়?
ঘটনার সত্যতা জানতে কিছুক্ষণ অপেক্ষা করার পর তাদের সেই চিরচেনা অভিযান, শিকার খুঁজতে শিকারীর সন্ধান, মোটরসাইকেলে তাড়া করে রিকশা জব্দ, এরপর নির্দিষ্ট জায়গায় নিয়ে তালাবদ্ধ। তারপর সেই চিরচেনা দাবি, রিকশা পেতে হলে মেটাতে হবে তাদের আবদার।
বলছে যে ঠিক আছে 600 দিলে আমি ছাইড়ে দিব। তা আমারে বললো তুই আমার কথা শুনছিস না? আমি বলছি হ্যাঁ। তো তোর কথা আমি রাখবো, তোরে ছাইড়ে দিব, চল সাইডে আয়, ওদিকে আয়, হ্যাঁ ওদিকে আয়। তা রাস্তা পার হইলো, আমিও পার হইলাম। তো আমারে কইলো 600 টাকা। তা আমি বারবার কইছি যে স্যার আমি অত টাকা মারি নাই, আমি অত টাকা মারি নাই।
এসব বিষয়ে তাদের কাছে জানতে চাওয়া হলে একজন দোষ চাপাচ্ছেন অন্যজনের কাঁধে।
এটা আমার কর্মকর্তা আছে, উনি যেটা হুকুম করে সেটা করতে হয়।
ওরা যে ওরা হচ্ছে বিহারি জাত, ওরা বলছে যে স্যার আমরা এদিকে আসি না, আসলে অনেক পরে আমি বলছি ই করেন কাজ করেন, ওই যে 10 নম্বর দিয়ে রেকারে আমি নামটা বলছি লেখা পরে দিয়ে আসেন। এটা ওটা আমি কি দেখছি?
কিন্তু সে টাকা নিয়ে ছেড়ে দিচ্ছে।
আমি জানি না, আমি জানি না, এটা আমার দেখে না।
এদিকে এ বিষয়ে মিরপুর জোনে ট্রাফিক ডিসির কাছে জানতে চাওয়া হলে তিনি ক্যামেরার সামনে কথা বলতে নারাজ।
অটোরিকশা অবৈধ, তারপরে কিছু অসাধু পুলিশ অফিসার নিজেদের আখের গোছাতে বাড়তি আয়ের উৎস হিসেবে ব্যবহার করছেন এই অটোরিকশা। প্রতিদিন হাতিয়ে নিচ্ছেন হাজার হাজার টাকা। এখন প্রশ্ন, কোথায় এর অবসান, কেই বা করবে সমাধান? জুয়েল হোসেন, আনন্দ টিভি, মিরপুর, ঢাকা।